আসসালামু আলাইকুম প্রিয় খামারি, এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন দেশে কিংবা দেশের বাইরে যেখান যাই যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি একজন খামারি, এক দীর্ঘদিন থেকে গরুর সঙ্গে আছি, গরুর খামার নিয়ে আছি। আজ আমি আল্লাহর রহমতে সফল। তো আমি সবসময় আমি যে ভিডিওগুলো তৈরি করি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কি কাজ করলে আমি উপকৃত হই সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং কম খরচে বা অল্প পুঁজিতে যেভাবে আপনি ব্যবস্থাপনা করবেন, যেভাবে খামার পরিচালনা করতে পারবেন, এ ধরনের ভিডিও নিয়ে আমি সবসময় আপনাদের সামনে আসি। তো আজকে যে বিষয় নিয়ে ভিডিওটি তৈরি করব, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি উপকৃত হবেন। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনি কি কাজ করলে খামারে সফল হতে পারবেন, সেটা হাঁসের হোক, মুরগির হোক বা গরুর হোক, যে কোনো খামারে সফল হতে হলে একটি মূল মন্ত্র আছে। সে আপনি যদি মনোযোগ সহকারে খামার করেন, আপনি যদি তিনটি কাজ বিশেষভাবে করতে পারেন, আপনি জানেন, তবে আপনি হবেন একজন সফল খামারি। আপনি সফল খামারি হতে হলে আপনাকে অবশ্যই তিনটি বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। তো তিনটি বিষয় কি কি বলবো তার আগে একটি কথা বলে নিই। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখেন, সবার আগে আপনি ভিডিওটি পাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, কথা না বাড়ায় আমি ভিডিওর বিষয়বস্তুতে যাচ্ছি। তো ভিডিওর যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই তিনটি বিষয়ে জ্ঞান থাকতে হবে। তো কি কি বিষয়ে তিনটি জ্ঞান থাকতে হবে? প্রথম যে বিষয়ে জ্ঞান থাকতে হবে সেটা হচ্ছে আপনাকে ব্রিড বা জাত সম্পর্কে জানতে হবে, কোনটা ভালো জাতের। তো এই জাত সম্পর্কে যদি আপনি ভালো জ্ঞান থাকে তবে আপনি হতে পারবেন একজন সফল খামারি। দ্বিতীয়ত যে বিষয়ে আপনাকে জ্ঞান থাকতে হবে সেটা হচ্ছে আপনি যে খামার করবেন সেটা হোক হাঁসের, মুরগির বা গরুর, তো এই খামারের যে যেটা পালবেন সেটার উপর আপনাকে যে কি খাওয়াবেন, খাবারের বিষয়ে আপনাকে বিশেষ মানে অভিজ্ঞ হতে হবে, আপনাকে খাবার ব্যাপারে ভালো জানতে হবে, তবেই হবেন আপনি সফল খামারি। তৃতীয়ত যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে এবং ভালো জ্ঞান রাখতে হবে, যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খামার পরিচালনা বা ব্যবস্থাপনা। তো আপনি যদি খামার পরিচালনা বা ব্যবস্থাপনা সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করতে পারেন তবেই হবেন আপনি একজন সফল খামারি। তো যদি আপনি সফল খামারি হতে চান তাহলে আপনাকে এই তিনটি কাজ অবশ্যই ভালো করে করতে হবে এবং ভালোভাবে সফল হতে হলে অবশ্যই এই তিনটি বিষয়ে একদম পারফেক্ট অভিজ্ঞ হতে হবে। তো প্রথমেই যে বিষয়টা আপনাকে পারফেক্ট হতে হবে, অভিজ্ঞ হতে হবে, সেটা হচ্ছে গরুর জাত সম্পর্কে। তো আপনাকে মানে যে কোনো সেট শুরু করার আগে, খামার শুরু করার আগে আপনাকে জানতে হবে ভালো জাত কোনটা। আপনি যে কোনোভাবে ইয়ে করতে পারেন, সেটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে শুরু করতে পারেন, আবার শাহিওয়াল দিয়ে শুরু করতে পারেন, বা দেশি জাত। এখন আপনি বলতে পারেন, ধরুন ভাই, দেশি জাতের গরু কি ভালো জাতের গরুর মধ্যে পড়ে? হ্যাঁ বন্ধুরা, দেশি জাতের গরু অবশ্যই ভালো গরুর মধ্যে পড়ে। কারণ আপনার এলাকায় কোন গরুর চাহিদা বেশি, আপনি কোন গরু আপনার এলাকাতে বেশি চলতেছে, বেশি কিনা বেচা চলতেছে, চাহিদা বেশি, সেটা অবশ্যই ভালো জাতের মধ্যে পড়ে। যদি আপনার এলাকাতে দেশি গরুর চাহিদা হয় আর আপনি যদি বড় জাতের গরু পালন করেন, তাহলে অবশ্যই সেটা ভালো জাতের মধ্যে আপনার জন্য নয়। কারণ আপনার পুঁজি কেমন, আপনার জায়গা ব্যবস্থাপনা কেমন, এরপরেই কিন্তু আপনাকে জাত নির্বাচন করতে হবে। আপনার পুঁজি কম বা আপনার জায়গা ছোট বা ছোট আকারে শুরু করতে যাচ্ছেন, এই অবস্থায় যদি আপনি বিদেশি বড় বড় গরুর চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য ভালো জাতের নয়। কিন্তু আপনার দেখা যাচ্ছে পুঁজি বেশি আছে, জায়গা ব্যবস্থা ভালো আছে, বিক্রির মার্কেট ভালো আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, তাহলে আপনার জন্য হলস্টাইন ফ্রিজিয়ান সবচেয়ে ভালো জাত। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনাকে জাত নির্বাচন করতে হবে। তো জাত নির্বাচন অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি জাত নির্বাচন করার সময় অবশ্যই মাথায় রাখবেন কোনটি কোন জাত করলে আমি লাভবান হব, এই এলাকায় আমি কোনটা বিক্রি করতে পারবো, কোনটায় লাভ আমার বেশি আসবে, এই উপর নির্ভর করে আপনি জাত নির্বাচন করবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটা হচ্ছে খাদ্যের। তো খাবার বিষয়ে যদি আপনার সঠিক জ্ঞান ধারণা না থাকে, তবে আপনি খামারে অবশ্যই লস গুনতে হবে। কারণ খাবার এতটাই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার গরুর যদি খাবারে প্রোটিন বা ভিটামিন বা ক্যালসিয়ামের ঘাটতি থাকে, আপনার সে খাবার খাওয়ায় গরু কখনোই মোটা তাজা হবে না, ভালো গ্রোথ আসবে না, তাহলে আপনি লাভবান হতে পারবেন না। তাই খাবার সম্বন্ধে আপনাকে ভালো একটি ধারণা রাখতে হবে, তাহলে আপনি সফল খামারি হতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয় তৃতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে ব্যবস্থাপনা বা পরিচালনা। তো খামার ব্যবস্থাপনা বা পরিচালনা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে জানতে হবে খামার ব্যবস্থাপনা বা পরিচালনা সম্পর্কে, তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ খামার ব্যবস্থাপনা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। খামার ব্যবস্থাপনার মধ্যে থাকে আপনি কি জাতের গরু দিয়ে শুরু করছেন, সে গরুকে কি ধরনের খাবার খাওয়াবেন এবং ওই গরু লালন পালন করা অবস্থায় ওই গরুকে কি ধরনের টিকা, কি ধরনের খাদ্য, কি ধরনের মানে ইয়ে করবেন, লালন পালন করবেন, ওই গরু কতদিন পালবেন, কত দিয়ে বিক্রি করতে পারবেন, কার মধ্যে মানে কোন সিজনে বিক্রি করবেন, ওই গরু মোটা তাজার জন্য বিক্রি করবেন লালন পালন করতেছেন না ওই গরু দুধের জন্য না।
লসের ভাগটা বেশি গুনতে হবে, যে কারণে অবশ্যই আপনাকে এ বিষয়ে ভালো জ্ঞান ধারণা নিয়ে তবেই খামার শুরু করতে হবে। তবে হ্যাঁ, নতুন যারা খামার শুরু করতেছেন অবশ্যই অল্প কিছু দিয়ে শুরু করবেন এবং ভালো ভালো খামারিদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, তাদের সঙ্গে পরামর্শ করবেন, তাহলে আপনার ভুল ভ্রান্তি কম হবে এবং ভুল যদিও হয় সেটার আবার সংশোধন করে সামনে এগিয়ে যেতে পারবেন। তাই ভালো ভালো যারা সফল খামারি আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন এবং পরামর্শ করবেন, তাহলে আপনি ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো তৈরি করি, যদি ভিডিওটি অবশ্য ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।